কালারের রাসগোল্লা।
আকাশিক কালারের মধ্যে রাসগোল্লা,
হ্যাঁ রাসগোল্লা, তবে ভাই এটা হলো অরিজিনাল রাজশাহী গোল্লা।
তাই না?
হ্যাঁ ভাই, ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করে।
এটা কি রানিং পেয়ার ভাইয়া? ফুল রানিং। আজকে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে। বর্তমান সময়ে বন্ধুরা খুবই চমৎকার রিয়ার কালারের মধ্যে
লাখ টাকার কবুতর ভাই এগুলা।
লাখ টাকার কবুতর।
হ্যাঁ আজকে 1000 টাকা থাকবো ভাই।
আপনার কাছে কি আজকে লাখ টাকা দাম থাকবো? সিলভার কালারের মধ্যে এটা কিন্তু গররা কবুতর, ফুল রানিং, দেখতে পাচ্ছেন কত চমৎকার।
হ্যাঁ
এই পেয়ার আজকে নিতে পারবেন, এটাও সেম দাম 2000 টাকায়।
একদম 2000। আর দুই পেয়ার আজকের জন্য মাত্র 3500 টাকা।
আরে সর্বনাশ করছে কি, পরে কেমন কি দাম চাচ্ছেন?
এই পেয়ারটা ভাই আজকের জন্য ভাই, এই জোড়াটা যে আনছিল, হ্যাঁ 60,000 টাকা আনছিল এটা বাপ মারে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই পেয়ার আজকের জন্য 60,000 থেকে শূন্য বাদ, মাত্র 6,000 টাকা চাওয়া দাম, চাওয়া দাম
কত? 6000 টাকা চাওয়া দাম। দূর আরো কম দেন আজকে, আর কম টম আছে না?
ভাই। যান 5,000 টাকা একদম, একদম ভাই।
5000 টাকা একদম, আর দামাদামি দিবেন না।
কয়দিন আগে এটার বাচ্চা বাচ্চা হইলো কেবল 8,000 টাকা।
ওটা বলে কথা বাদ দেন। যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা দেখতে পাচ্ছেন, আসলে কিন্তু পাওয়া যায় না। এই যে পেয়ারটা ফুল রানিং শার্টিং কবুতর, একদম আনকমন কালারের মধ্যে ক্রিমবার কালার, আজকে নিতে পার মাত্র 5000 টাকার মধ্যে ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ ভাই,
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা চলে আসছি যেখানে অল্প দামে ডিম বাচ্চা সহ কবুতর পাওয়া যায় অ্যাকচুয়ালি, সেই খামারে চলে আসছি, যার ঠিকানা রয়েছে বন্ধুরা গাজীপুর জেলা কাশিমপুর এলাকায়। সবারই সুপরিচিত এবং জনপ্রিয় খামারি, জনপ্রিয় মুখ দেখতেই পাচ্ছেন ওই যে দূরে রয়েছে জলিল ভাই।
হ্যাঁ ভাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই। আর আজকে বন্ধুরা যেসব কালেকশন রয়েছে খুবই রেয়ার কিছু কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন ক্রিমবারের মধ্যে শার্টিং কবুতর বন্ধুরা।
হ্যাঁ ভাই,
আজকে বর্তমান সময় কিন্তু 1000-এর মধ্যে একটা পেয়ার পাওয়া যায়। যাই হোক, খুবই চমৎকার কুকার রয়েছে। আর আজকে বিশেষ করে কালারিং গোল্লা কবুতর রয়েছে সর্বনিম্ন 20 পেয়ার, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মধ্যে ডিম সহকারে মেকপাই কবুতরগুলো পেয়ে যাবেন। তো কথা বলার চেষ্টা করব এমডি মোহাম্মদ জলিল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বড় বড় মতো ভাই ভালো আছি। আর আজকে তো অসংখ্য পেয়ার দেখতে পাচ্ছি, মুখী কবুতর দেখতে পাচ্ছি, আর আছে কালারিং গোল্লা কবুতর।
হ্যাঁ ভাই,
ভাই ভাই একটু এদিকে আসেন বন্ধুরা, কত জোড়া কালারিং গোল্লা লাগবে।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন, আজকে শুধু কালারিং গোল্লা এতগুলো দেখানোর একটাই মানে, আমাকে বেশ কিছুদিন ধরে একটা ভাই মানে কমেন্টের উপর কমেন্ট করতেছে, প্রতিটা ভিডিওর মধ্যে কমেন্ট করতেছে, ভাই দেশি কবুতর, গোল্লা কবুতর, গিরিবাজ কবুতর, কম দামি কবুতরের ভিডিও চাই। সেই সুবাদে কিন্তু চলে আসছি জলিল ভাই আপনাদের জন্য মানে ধামাকা কিছু কালেকশন করছে।
হ্যাঁ ভাই। ভাই দাম কমে ফিরছি কমে তো কয়া তাহলে ভাই 80% কমে লাইছি।
আর ফেন্সির মধ্যে আমাদের চমক আছে। এই যে দেখেন রানিং পেয়ার, দাম জানেন কত?
হ্যাঁ ভাই,
মাত্র 2000 টাকা। দেখেন পেয়ারগুলা, শুধু এক পেয়ার না দুই পেয়ার।
হ্যাঁ ভাই, ভয় করেন না, ভয় ভয় না।
আবার যারা দুই পেয়ার নেবেন আরও 500 টাকা কম আছে, মাত্র 3500 টাকায় দুই পেয়ার।
হ্যাঁ ভাই,
হ্যাঁ যাই হোক, আজকে দেখানোর চেষ্টা করবো দরদাম সহকারে, সবাই আমাদের পাশেই থাকবেন। জলিল ভাই সব মিলে ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কত পেয়ার কবুতর থাকবে বড় ভাই?
বড় হতে 50 টাকা ইনশাল্লাহ।
50 50 550 থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ থাকে ভাই।
আজকে চমকটা কি পাবো আজকে ভাই?
ভাই জলিল ভাই মানে কম দাম, কম দাম মানে জলিল ভাই। তবে হ্যাঁ ভাই, আপনার গোল্লার কথা বলছেন, গোল্লা বর্তমান বাজারে অর্থ কিনতে গেলে অন্তত পক্ষে 1200-1300, 1400 টাকা লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ওই ক্ষেত্রে গোল্লা কালেকশন করেছে, যদি দাম বেশি হয়ে থাকে আপনার ফোন দিয়ে বলবেন বা এটার দামটা একটু বেশি হয়ে গেছে বা একটু।
আসলে কি বন্ধুরা,
হ্যাঁ
একটা গুমর যদি বন্ধুরা আপনাদের বলতে চাই, এই যে কালারিংগুলো জোড়াটা একটু দেখে রাখেন, কালার কিন্তু সেম।
হ্যাঁ ভাই,
এই জোড়াটা যদি হয় 1100 বা 1000 টাকা।
হ্যাঁ
এই যে এখানে কিন্তু আরেকটা কালারিংগুলো দেখাবো, এটার দাম কিন্তু জলিল ভাইয়ের 1700 টাকা সর্বনিম্ন, তাও আমার আবদারে করছে।
হ্যাঁ
এখানে কিন্তু আমরা কোয়ালিটি আছে, এই যে দেখতে পাচ্ছেন কালারিংগুলো মাশাআল্লাহ, এগুলো কিন্তু কোয়ালিটি আছে। এই কারণে কিন্তু 200-400 500 টাকা, মানে 200 টাকা কম বেশি থাকে।
হ্যাঁ ভাই, অবশ্যই একটু আপ ডাউন থাকবেই ভাই।
আর আজকে কিন্তু কবুতর কালারিংগুলো মোটামুটি 20 পেয়ার দেখাবো, সবগুলো পেয়ার কিন্তু আমরা নাম্বার বলে দেওয়ার চেষ্টা করব। যার যে পেয়ার লাগে অবশ্যই নাম্বার বলবেন, এই পেয়ারটার দাম এত বলছেন, ঠিক আছে, তাহলে পেয়ে যাবেন।
আর ভাই বলার ভাই এই কারণে নাম্বার বলা, কিন্তু ভাই যারা না দ্রুত নেবেন, কিছু কিছু ভাইরা পরে ফোন দেন, দাম করেন ভাই এটা এত টাকা কই আর নেন, আরেক ভাই কিন্তু নিয়ে যেতেছে, তো নিজের কাছে খারাপ লাগে, পরবর্তীতে ফোন দেন।
হ্যাঁ হ্যাঁ, যে দিতে পারলাম না।
হ্যাঁ
আচ্ছা যাই হোক জলিল ভাই, ঠিকানা প্লাস ফোন নাম্বারটা।
বা ঠিকানা Gazipur Kashimpur, mobile number 07750313619। বা বর্তমানে আপনার কবুতর সুন্দর মতো দেখে কিনেন, যার থেকে কিনেন, বলার কিছু নাই। অতি ভক্তচোরের লক্ষণ, আমি বেশি ভক্ত দেখাইতে চাই না।
হ্যাঁ হ্যাঁ
যারা প্রয়োজন আইসা দেখে নিয়ে যাবেন, যারা দূরে বাইরে বলবেন এটা আছে, হ্যাঁ ভাই আছে। আমার আবার একটা অভ্যাস খারাপ ভাই, বিক্রি হয়ে গেলে বলি ভাই হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
জলিল ভাই, আমরা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই,
এটা কি কবুতর ভাইয়া?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা আকাশি কালারের রাসগোল্লা।
আকাশিক কালারের মধ্যে রাসগোল্লা,
হ্যাঁ রাসগোল্লা, তবে ভাই এটা হলো অরিজিনাল রাজশাহী গোল্লা।
তাই না?
হ্যাঁ ভাই, ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করানো ভাই।
এটা কি রানিং পেয়ার ভাইয়া? তাই না? এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এই পেয়ারটা ভাই যদি কোনো দামাদামি না করে ভাই আজকের জন্য একদম 1200 টাকা।
একদম 1200 টাকা।
হ্যাঁ ভাই,
বন্ধুরা রাজশাহীর রাসগোল্লা এই পেয়ারটা ফুল রানিং, যারা নিতে আগ্রহী নিতে পারে মাত্র 1200 টাকার মধ্যে।
একদম ভাই, একদম।
তবে 1000 দিলে মনে হয় বেশি ভালো হইতো ভাই,
না ভাই 1000 টাকা গোল্লা আছে, আমি দেখা মনে ভাই।
তাই না? তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা নিতে হলে দাম পড়বে মাত্র 1200 টাকা।
হ্যাঁ
খুবই চমৎকার ইউলো কালারের মধ্যে এক জোড়া সম্ভবত মুখী দেখতে পাচ্ছি না ভাই, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ ভাই, এটা ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করানো ভাই।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো। ডিম টিম আছে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ
না সরি, ডিম নাই, ডিম দিবে না ভাই। এই রানিং পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এই রানিং পেয়ারটা ভাই কোনো দামাদামি হবে না, একদম আজকের জন্য 1000 টাকা।
একদম আজকের জন্য মাত্র 1000 টাকা, তাই না?
আর গোল্লা চাইতে কম দাম। হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছি ইউলো কালারের মধ্যে বন্ধুরা মুখী কবুতর ফুল রানিং, আজকে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে জলিল ভাইয়ের কাছ থেকে, মাত্র 1000।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা, এখানেও দেখতে পাচ্ছেন আরেকটা জোড়া কবুতর রয়েছে। জলিল ভাই কি কবুতর দেখতে পাচ্ছি আমরা ভাইয়া?
এটা ভাই সিলভার করা।
এটা সিলভার গররা কবুতর, মাশাআল্লাহ, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ ভাই ফুল রানিং ভাই এটা।
ফুল রানিং। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা ভাই চালাতে ভাই 2000 টাকা।
চাইলে 2000 টাকা, দামাদামি করলে কত পড়বে?
হ্যাঁ, দামাদামি যদি না করে ভাই একদম 1500 টাকা ভাই।
একদম 1500 টাকা,
এ দামে ভাই কোনো জায়গায় না, এখন ভাই সিলভার করে কিনতে গেলাম ভাই 2000-2500 টাকা লাগবে।
তাই না? তো বন্ধুরা সিলভার কালারের মধ্যে এটা কিন্তু গররা কবুতর, ফুল রানিং, দেখতে পাচ্ছেন কত চমৎকার।
হ্যাঁ ভাই, হ্যাঁ
এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে না ভাই?
হ্যাঁ ভাই একদম।
মাত্র 1500 টাকা ইনশাল্লাহ।
চোখটা দেখছেন পুরো আনার চোখ।
জলিল ভাই এগুলো কি করতেছে ভাই?
হ্যাঁ ভাই,
এগুলো কি দেখাইতেছেন ভাই?
ভাই এটা কবুতর ভাই।
এত বড় সাইজের কবুতর ভাই, এটা কি কবুতর ভাইয়া?
হ্যাঁ ভাই, ভাই শৌখিন।
শৌখিন পেয়ার।
হ্যাঁ ভাই, ভাই নর হয়েছে সামনেরটা, পিছনে হচ্ছে চুরি বিন্দান একটা মাদি।
নর কোনটা মাদি কোনটা? আর পিছনেরটা মাদি, তাই না? এটা কি রানিং পেয়ার?
ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
একটু নামাই দেয় ভাই, ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ার। এই যে এটা হচ্ছে ডানেরটা নর, আর এই যে বামেরটা মাদি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই পেয়ারটা ভাই চাইলে তো ভাই 2200 টাকা।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই? 2200 টাকা। সেলের দাম কত ভাইয়া?
হ্যাঁ ভাই, সেলের দাম ভাই আজকের জন্য ভাই একদম দিয়ে দিতে চাইছিলাম, কইলেন
2000 আজকের জন্য। আর না একটু কমাই দিলে বেশি ভালো লাগে ভাই, একটু কম টম হবো নাকি?
ভাই আমার সাথে কম কেউ দিতে পারবো না। সাইজ দেখছেন, কোয়ালিটি দেখছেন, আইবেন দেখবেন নিবেন, একদম 2000 টাকা।
আলহামদুলিল্লাহ একদম এক রেট। বন্ধুরা এই চমৎকার রানিং পেয়ারটা আজকে দেখতে পাচ্ছেন কি সাইজের সাইজ, আজকে মাত্র 2000 টাকায় নিতে পারবেন জলিল ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ, আরো এক পেয়ার আছে ভাই, দেখাই দেন, এই যে আরো এক পেয়ার।
এখানে এখানে এদিকে এই যে আরেক পেয়ার আছে, এটাও রানিং, এটাও রানিং।
হ্যাঁ ভাই, এটাও রানিং,
এই পেয়ারটাও কি সেম দাম না আর কমবে?
এটাও সেম দাম, একদম 2000।
এটাও সেম দাম 2000 টাকায়।
আর দুই পেয়ার আজকের জন্য মাত্র 3500 টাকা।
আরে সর্বনাশ করছে কি বন্ধুরা, দেখে রাখেন এই যে পেয়ারটা ফুল রানিং মাত্র 2000 একদম।
হ্যাঁ ভাই, ব্রয়লার মুরগি, ব্রয়লার মুরগি ভাই, দেখছেন?
এই যে দেখেন আরেক পেয়ার রানিং, এটাও 2000 টাকা। আর যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য মাত্র 3500 টাকা।
হ্যাঁ ভাই, 500 টাকা।
ইয়েস, যারা নিতে চান খুবই দ্রুত করতে হবে এই পেয়ারগুলোর জন্য। বর্তমান সময়ে বন্ধুরা খুবই চমৎকার রিয়ার কালারের মধ্যে
লাখ টাকার কবুতর ভাই এগুলা।
লাখ টাকার কবুতর।
হ্যাঁ, আজকে 1000 টাকা থাকবো ভাই।
আপনার কাছে কি আজকে লাখ টাকা দাম থাকবো? লাখ টাকার কবুতর আজকে 1000 টাকা দাম থাকবো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, অরিজিনাল শার্টিং কবুতর।
এটা হচ্ছে শার্টিং কবুতর, তাই না ভাইয়া? শার্টিং কবুতর এবং আনকমন কেন বললাম, মানে যে একটা কালার ক্রিম বার কালার, এটা শার্টিং এর মধ্যে কিন্তু আপনারা 1000 টাকা 1000 জোড়া দেখলেও এক জোড়া পাবেন কিনা সন্দেহ আছে।
হ্যাঁ ভাই,
এই যে দেখতে পাচ্ছেন ক্রিম কালার, রাইট।
অবশ্যই ভাই, এটা সত্যি কথা ভাই।
তো এই পেয়ারটা ফুল রানিং ভাইয়া।
হ্যাঁ ভাই, এটারও ভাই এই সাইডটা ডান্ডা ছিল, এই যে ধরার কারণে এই সাইডের এটা উঠে গেছে, এই সাইডের এটা আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ উঠে গেছে না?
এই যে বাচ্চা যা আছে সম্পূর্ণ ফ্রেশ, ফ্রেশ হইব না ফিরত।
আচ্ছা যাই হোক, হ্যাঁ তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এই পেয়ারটা ভাই আজকের জন্য ভাই এই জোড়াটা যে আনছিল, হ্যাঁ 60,000 টাকাতে আনছিল এটা বাপ মারে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই পেয়ার আজকের জন্য 60,000 থেকে শূন্য বাদ, মাত্র 6,000 টাকা চাওয়া দাম, চাওয়া দাম
কত? 6000 টাকা চাওয়া দাম। দূর আমি আরো কম দেন আজকে, আর কম টম আছে না?
ভাই। যান 5,000 টাকা একদম, একদম ভাই।
5000 টাকা একদম, আর দামাদামি দিবেন না।
কয়দিন আগে এটার বাচ্চা বাচ্চা হইলো কেবল 8,000 টাকা।
ওটা বলে কথা বাদ দেন। যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা দেখতে পাচ্ছেন, আসলে কিন্তু পাওয়া যায় না। এই যে পেয়ারটা ফুল রানিং শার্টিং কবুতর, একদম আনকমন কালারের মধ্যে ক্রিমবার কালার, আজকে নিতে পারেন মাত্র 5000 টাকার মধ্যে বাইরের কাছ থেকে।
হ্যাঁ ভাই,
জলিল ভাই, এগুলো কি দেখাইতেছেন বড় ভাই?
ভাই জিনিসই একটা।
জিনিসই একটা কই, আমি তো দুইটা দেখতেছি ভাই, এক জোড়া।
হ্যাঁ ভাই, ভাই ডিম হলে ডিম একটার কথা কইছি ভাই।
হ্যাঁ, ও সরি, ডিম পারছে, একদম নতুন ডিম।
হ্যাঁ ভাই, এটা জমে গেছে ভাই।
হ্যাঁ, পুরান ডিম একটা কেন তাহলে?
না পুরান ভাই, একটা ভাই, একটা ওই খামারে বাইরে ছিল, আর একটা এই জায়গায় পারছে, এই যে ভাই দেখছেন ব্লাড জমছে এই যে।
একটা খামার পায়রাই ছিল, তাই না? এই যে ব্লাড জমে গেছে না, ওই যে রক রক দেখা যায়।
হ্যাঁ ভাই, হ্যাঁ, কারণ একটা খামারে বাইরে এসে আর একটা।
তো যাই হোক, এটা হচ্ছে আপনার মেঘপাই কবুতর রেড কালার না?
হ্যাঁ ভাই, দুইটাই পারবো, দুইটাই জমাইবো।
পিয়ারটা কত পড়বে
পেটটা ভাই আজকের জন্য ভাই মাত্র 1500 টাকা।
আজকের জন্য? মাত্র 1500 টাকা।
হ্যাঁ ভাই,
দামাদামি কিছুটা ছাড় টার আছে নাকি?
আপনি তো 150 টাকা কইলেও কমাবেন, না কইলেও কমাবেন, আমি কমাই দিই একদম 1400 টাকা।
তাই নাকি?
হ্যাঁ ভাই,
বিষয়টা বুঝতে পারছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন মেঘপাই জোড়াটা রেড কালার, নর্মাদি সেম। আজকে একটা ডিম সহকারে, জমা ডিম সহকারে পেয়ে যাবেন মাত্র 1400 টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই এটা অ্যারাবিয়ান কোকা ভাই, কোকা।
জলিল ভাই, এগুলো কি যাইতেছেন ভাই? এগুলো কি করতেছে? অ্যারাবিয়ান পোকা কবুতর হোয়াইট কালারের মধ্যে না?
হ্যাঁ ভাই, হোয়াইট কালার ভাই।
এ কি ডিম ডিম দিব নাকি?
হ্যাঁ ভাই, ডিম দিয়ে দেবো ভাই।
তাই না? ভাবনা মনে চলতেছে নিচে যেটা,
হ্যাঁ হ্যাঁ ভাই, ডাকে ভাই, এগুলো ডিম না দিলে চলে ভাই, এগুলো ডাক হলে ভাই আমরা বরং শান্তি।
তাই না? মাশাল্লাহ মাশাল্লাহ। এই পেড়া কত পড়বে?
এই পেয়ারটা আজকের জন্য এক দাম এক রেট মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
আপনার তরফ থেকে আরো 200 টাকা ছাড় দিয়ে দিলাম ভাই, 500 দিলাম ভাই।
500 টাকা ছাড় দিয়ে দেন,
এটা ব্যয় একদম আকাশ পাতাল হয়ে যাবে, এত ভাই বেশি দাম চাই না ভাই।
তাই নাকি? তাহলে কত?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, 2200 টাকা ভাই।
2200 টাকা। 2200 টাকায় বন্ধুরা পেয়ে যাবেন অ্যারাবিয়ান কোকা কবুতর ফুল রানিং, টাকাটাকিতে স্পার্ট, ঠিক আছে?
হ্যাঁ ভাই, 2200
মাত্র 2200 টাকা এই পেয়ারটা। ভাই এরা কি করলো ভাই?
ভাই। আরে মিটিং এ আছে, ডিম দিয়ে দিব, রেজাল্ট নিবো একদিনের ভিতরে ভাই।
তাই না? বন্ধুরা দেখতে পাচ্ছিলেন, আমরা কিন্তু দেখছি, কিন্তু আপনাদেরকে দেখাতে পারি নাই তেমন ভাবে।
হ্যাঁ
এর মধ্যে কিন্তু সাইডে দিছে, মুস্তি করতেছিল। তো এটা হচ্ছে কালারিং গুলো না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ভাই, আছে ভাই, অভাব নাই।
আছে কত পেয়ার কালারিং গুলো আছে?
তাও তো না, আরো তো 10-15 বের তো থাকবো ইনশাল্লাহ।
10 থেকে 15 পেয়ার আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এক টান দিয়ে দেখাই দেই। আচ্ছা, এই পেয়ারটা দাম বলে দেন।
এই পেয়ারটার দাম পড়বো ভাই একদম 900 টাকা, 900 টাকা।
একদম 900 টাকা, একদম এক রেট। বন্ধুরা আমরা আজকে 20 পেয়ার কালারিং গুলো দেখাবো একটা টানে, কেউ স্কিপ করবে না, দেখতেই থাকবেন।
হ্যাঁ হ্যাঁ,
যে কোনো কালার যেটা ভালো লাগবে দামটা বলে দিব, নিতে পারবেন।
প্রথম থেকে বলবেন যাতে কত নম্বর সিরিয়াল, এটা হলো 1 নাম্বার,
হ্যাঁ, এটা এক নাম্বার, এটা দাম পড়বে মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা রানিং পেয়ার।
900 টাকা। হ্যাঁ,
জলিল ভাই, এটা কয় নাম্বার?
এটা হচ্ছে 2 নাম্বার।
এটা 2 নাম্বার পেয়ার, এটাও রানিং, এটাও রানিং।
হ্যাঁ হ্যাঁ ভাই,
হাড়িটা নন, নিচেরটা মাদি, এরও ডিম পাড়ার ভাবনা মনে চলতেছে না।
হ্যাঁ ভাই, হ্যাঁ, এই পেয়ারটা পড়বে একদম 800 টাকা,
এই পেয়ারটা কেমন দাম পড়বে? এই পেয়ারটার দাম পড়বে বন্ধুরা মাত্র 800 টাকা।
800 টাকা।
আর বন্ধুরা অবশ্যই দাম কিন্তু 200-100 টাকা এদিক সেদিক থাকবে কোয়ালিটি সিস্টেমে। যার যে পেয়ার ভালো লাগে অবশ্যই নাম্বার বলবেন, পেয়ার নাম্বার বলবেন।
হ্যাঁ অবশ্যই, এটা হচ্ছে 2 নাম্বার,
এটা 2 নাম্বার পেয়ার, এটা দাম পড়বে মাত্র 800 টাকা রানিং গুল্লা।
800 টাকা।
আবার এখানে কি ভাই,
এই যে এটা হচ্ছে আপনার 3 নাম্বার পেয়ার।
এটা হচ্ছে আপনার 3 নাম্বার পেয়ার।
হ্যাঁ ভাই, অনেক বড় সাইজ, মাটির হচ্ছে আকাশি কালার, not হচ্ছে ব্ল্যাক কালার, এগুলো কিন্তু সবই রাসগোল্লা।
এটা তো অনেক বড় সাইজের কবুতর ভাই। হ্যাঁ, এটা হ্যাঁ
এই পেয়ারটা পড়বো ভাই একদম 1200 টাকা, 1200 টাকা।
এটা পড়বে মাত্র 1200 টাকা। এই পেয়ারটা বন্ধুরা মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই, এটা 3 নাম্বার।
3 নাম্বারটা।
এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেকটা জোড়া রয়েছে। তো বন্ধুরা আমরা নাম্বারের সিস্টেম করছি কি কারণে, যেহেতু অনেকগুলো পেয়ার রয়েছে, আর এখন দেখা যাচ্ছে এক কালার, পরে দেখাবো আরেক কালার।
হ্যাঁ।
এখানে দেখতে পাচ্ছি এটা রানিং পেয়ার না ভাই?
হ্যাঁ ভাই,
এটাও রানিং পেয়ার। এই পেয়ারটার দাম কত পড়বে?
এটা 4 নাম্বার পেয়ার। এই পেয়ারটার দাম পড়বো ভাই একদম 1000 টাকা।
4 নাম্বার পেয়ার বন্ধুরা, এটাও রানিং পেয়ার। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1000 টাকা। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা খুবই চমৎকার, মাত্র 1000 টাকা।
1000 টাকা, 1000 টাকা।
জলিল ভাই এটা কি অবস্থা?
হ্যাঁ, এটা হলো 5 নাম্বার পেয়ার।
এটা 5 নাম্বার পেয়ার, এটাও রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, এটাও রানিং পেয়ার।
আচ্ছা এটাও রানিং পেয়ার, এটা কত পড়বে?
এই পেয়ারটা পড়বো ভাই 900 টাকা।
এটা পড়বে কত? মাত্র 900 টাকা।
900 টাকা।
বন্ধুরা 5 নাম্বার পেয়ার ফুল রানিং দেখতে পাচ্ছেন, অ্যাকচুয়ালি সবগুলোই রানিং।
হ্যাঁ,
এই পেয়ারটার দাম পড়বে মাত্র 900 টাকা।
900 টাকা।
পাশাপাশি এখানে রয়েছে আরেকটা পেয়ার, এটা ধরতে পারি আমরা 6 নাম্বার পেয়ার, এটাও রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, এটা 6 নম্বর পেয়ার। হ্যাঁ, এই পেয়ারটা পড়বো ভাই একদম 1000 টাকা।
এই পেয়ারটা পড়বে বন্ধুরা মাত্র 1000 টাকা, একদম এক রেট, ঠিক আছে?
1000 টাকা।
এই পেয়ারটাও রানিং, মাত্র 1000 টাকা নিতে পারবেন জলিল ভাইয়ের কাছ থেকে।
এরপর আপনার এখন দেন মিক্সচার কালার।
জলিল ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
এটা ভাই দুই কালার, একটা রেড কালার এসে নর, আকাশি কালার।
রেড কালারটা হচ্ছে নর, আকাশি ব্লোবার যেটা এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে গুল্লা কবুতর, রানিং গুল্লা।
হ্যাঁ, মাদি রানিং গোল্লা ভাই।
এটা হচ্ছে কয় নাম্বার পেয়ার? 7 নাম্বার পেয়ার।
এটি হ্যাঁ, এটা 7 নম্বর পেয়ার ধরেন।
আচ্ছা পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা যদি নেবে 1100 টাকা,
এই পেয়ারটা পড়বে মাত্র 1100 টাকা, 1000 টাকা।
1000 টাকা করে দিলাম। হ্যাঁ,
লাস্ট মোমেন্টে বন্ধুরা এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1000 টাকা।
1000 টাকা। এক জোড়া দেওয়া।
আচ্ছা আরেকটা জোড়া রয়েছে নর চুইটাল মাদি নাইরা, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই, নর চুইটাল মাদি নাইরা। হ্যাঁ ভাই, ফুল রানিং ভাই।
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা আজকের জন্য একদম 1000।
এই পেয়ারটার দাম পড়বে বন্ধুরা একদম 1000 টাকা। এটা হচ্ছে 8 নাম্বার পেয়ার।
1000 টাকা। হ্যাঁ
ভাই এখানে দেখতে পাচ্ছি আরেকটা জোড়া রয়েছে বড় ভাই, এটাও রানিং পেয়ার,
হ্যাঁ ভাই, এটা রানিং পেয়ার, নর হলো চুইটাল মাদি নাইরা, আকাশি কালারটা হচ্ছে মাদি নর, রানিং পেয়ার ভাই।
আর রেড কালারটা হচ্ছে নর, এটাও রানিং পেয়ার। এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা নতুন জোড়া দেয়, এই পেয়ারটা যদি নেন ভাই 1100 টাকা, যান একদম 1000 টাকা করে দিলাম।
এটা একদম 1000 টাকায় বন্ধুরা নিতে পারবে এই পেয়ারটা, মাত্র 1000 টাকা।
হ্যাঁ ভাই, 1000 টাকা।
জলিল ভাই আমরা কিন্তু খুবই চমৎকার এখানে আরেকটা পেয়ার দেখতে পাচ্ছি, এটা ধরা চলে 9 নাম্বার পেয়ার।
হ্যাঁ ভাই,
এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ হ্যাঁ, এটা রানিং পেয়ার ভাই, অবশ্যই ভাই।
ডিম বাচ্চা করছে, খুবই চমৎকার একটা কালারের মধ্যে বন্ধুরা, তাই না?
মাদি রয়েছে চুইটাল, নটটা হয়েছে নাইরা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
হ্যাঁ, এই পেয়ারটা পড়বে একদম 1000 টাকা।
একদম 1000 টাকা।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখে রাখেন কত চমৎকার একটা পেয়ার, ফুল রানিং পেয়ার। এই পেয়ার আজকে নিতে পারো মাত্র 1000 টাকার মধ্যে।
1000 টাকা।
জলিল ভাই এখানে আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ব্রাদার,
হ্যাঁ ভাই, হ্যাঁ, নটটা হয়েছে চুইটাল, মাদি রয়েছে নাইরা, বাচ্চা যা আছে সব চুইটাল।
তাই না? তাই না? তো কালারটা কিন্তু মেসিং আছে, রেড কালারের মধ্যে আছে নর আর মাদি, এটা রানিং পেয়ার না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, রানিং পেয়ার।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা আজকের জন্য পড়বে একদম 1200 টাকা।
একদম 1200 টাকা।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখে রাখেন এই পেয়ারটার দাম পড়বে একদম এক রেট মাত্র 1200 টাকা। 10 নম্বর গুল্লা কবুতর জোড়া ধরতে পারেন।
হ্যাঁ ভাই,
ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা খুবই চমৎকার আরেকটা জোড়া রয়েছে, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই, এগুলো রানিং জন্য কিন্তু রাসগোল্লা ভাই, হ্যাঁ ভাই।
সবই রাসগোল্লা না? এই পেয়ারা কত পড়বে?
এই পেয়ারটা ভাই আজকের জন্য পড়বে, কোনো দামাদামি চলবো না ভাই, একদম 1800 টাকা।
একদম 1800 টাকা।
হ্যাঁ ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা, তবে এখানে কিন্তু আমি একটু কনফিউজ, এই পেয়ার এত দাম কেন
ভাই? এই বর্তমানে লাল কালার বাজার থেকে যদি কিনতে যাইতে হয় ভাই, তা মিনিমাম না হইলেও 1400-1500 টাকা লাগে।
হ্যাঁ, আর বন্ধুরা এখানে কিন্তু নর্মাদি same colour, same get up, same quality, দুইটা কিন্তু চুইটাল, ঠিক আছে?
হ্যাঁ
দেখতে পাচ্ছেন এই পেয়ারটা নিতে পারবেন আজকে মাত্র বা 200 টাকা কমাই দেন না ভাই,
ভাই জান, আপনার কাছে 100 টাকা আমি কমাই দিলাম, 1700 টাকা।
1700, 1600 করে দেন না ভাই। হ্যাঁ দেন না ভাই 1600, আপনি চাইলে পারেন, তাই না বন্ধুরা?
ভাই এটা একটা কথা কইলেন। আচ্ছা জান দিলাম ভাই, পারি ভাই, পারা যান না, খামার থেকে তো ভাই দেয় না।
এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন একদম এক রেট 1600 টাকা, যা কিন্তু দেখানোর দেখিয়ে দিচ্ছে আলহামদুলিল্লাহ, রানিং পেয়ার। জলিল ভাই একদম শার্টিং দেখতে পাচ্ছি না ভাই, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ফুল রানিং ভাই।
Full running pair. এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা ভাই 1000 টাকা। কিছু কিছু ভাই মনে করবো ভাই গোল্লার এত দাম, শাড়ির এত কম দাম দে ভাই, বর্তমান গোল্লা পাইতেছে বাইরে যেতেছে কালারিং গোল্লা।
তাই না? যাই হোক, তো এই শার্টিং জোড়াটা পড়বে মাত্র 1000 টাকা, ফুল রানিং বন্ধুরা, আজকে মাত্র 1000 টাকা এই পেয়ারটা নিতে পারবে, মাত্র 1000।
হ্যাঁ ভাই, 1000 টাকা ভাই।
ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
ভাই একটা গিরিবাস।
গ্রিবাস কবুতর, এক জোড়া, একটা না এক জোড়া।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ফুল রানিং ভাই, এটা ছেড়ে দিলে ভাই যাইব গা, এটা উড়ানো কবুতর।
এটা কি রানিং পেয়ার ভাইয়া? ফুল রানিং, তাই না?
হ্যাঁ ভাই, এই পেয়ারটা যদি নেয় ভাই আজকের জন্য ভাই একদম 800 টাকা।
পেয়ারটা কত পড়বে আজকের জন্য? একদম 800 টাকা বন্ধুরা, তাই না?
হ্যাঁ ভাই, একটা না 8 ঘন্টা এমনি অনায়াসে ভাই এটা। হ্যাঁ
মানে 800 টাকার কবুতর বন্ধুরা 8 ঘন্টা উড়বে একটা না, ঘন্টা প্রতি উড়বে এক, হ্যাঁ ঘন্টা পড়বে মানে 100 টাকা প্রতি 1 ঘন্টা উড়বে।
হ্যাঁ, এটা তো কমই বলি ভাই। হ্যাঁ
যাই হোক, এই পেয়ার আজকে নিতে পারবে মাত্র 800 টাকার মধ্যে। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি জলিল ভাই?
ভাই, লাল পাতি খরচ।
লাল পাতি ক্রস, কিসের সাথে ক্রস খাইছে?
হ্যাঁ ভাই, ভাই এটা কর হইলো আপনার লাল পাতি খরচটা করলো সাপচিলা দিয়া।
সাপচিলা দেয়া না?
হ্যাঁ ভাই, রানিং ভাই চোখটা দেখছেন, মাঝে চোখটা একটু দেখাই দেন ভাই, এই চোখের।
যাই হোক, এটা কি রানিং পেয়ার? চোখটা দেখাই দেবো, এটা মাদি না?
হ্যাঁ ভাই,
এটা মাদি বন্ধুরা, ধরে রাখা যায় না।
ওর চোখটা দেখলাম ভাই আপনি ভাই, ওর তো পেটটা শান্তি হয়ে যায় গা।
দেখি দেখি, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, হ্যাঁ কাজল দিয়ে রাখছে না।
দেখছেন না চোখটা পুরো কালো কাজল দিয়ে রাখছে মনে হয়।
এই পেয়ারটা কত পড়বে?
এই পেটটা আজকে জন্য কোনো দামাদামি হবো না ভাই, একদম 1000 টাকা।
একদম 1000 টাকায় বন্ধুরা।
হ্যাঁ ভাই,
এই সাপচিলা লোক ক্রস খাওয়া কি কবুতর এটা?
হ্যাঁ লাল বাতি
লাল পাত্তি কবুতরের জোড়া, ফুল রানিং, মাত্র 1000 টাকা।
1000 টাকা ভাই।
জলিল ভাই এগুলো কি দিয়েছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই রেসারের বাচ্চা মানুষ করতেছে,
একটা বাচ্চা আছে ভাই, রেসারের বাচ্চা জীবন মানুষ হয়নি, রেসার তো কবুতর, কবুতর বড় করতে আছে, মানুষ করার না জীবনেও।
ও কবুতরের বাচ্চা বড় করতেছে ভাই।
যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন সিমসাম একটা ফ্যামিলি, খুবই চমৎকার।
হ্যাঁ খুবই চমৎকার ভাই, বাচ্চাটা দেওয়া হইব না, বাচ্চাটা আমার লাগবো।
হ্যাঁ তাই না? বাচ্চা দিবেন না, খাওয়াই তো বুম বানায় আলাইছে ভাই।
হ্যাঁ না ভাই,
যাই হোক, এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা ভাই একদম 1500 টাকা।
একদম এক রেট, মাত্র 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা, হ্যাঁ মানে বড় করবে, মানুষ করবো না বড় করবো।
হ্যাঁ, এটা আবার যে কোনো কবুতরের ভাই মানুষ কি করতে পারে। হ্যাঁ বড় করবো ভাই।
তো এই পেয়ারটা বন্ধুরা আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকা না ভাই?
হ্যাঁ ভাই।
মাত্র 1500 টাকা। বড় ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
ভাই হাঙ্গারিয়ান বুদাপেস্ট।
হাঙ্গারিয়ান বুদাপেস্ট কবুতর, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই ফুল রানিং ভাই, এগুলো ভাই যে কয় ঘন্টা করে ভাই এটা বলতে হয় না ভাই।
তাই না? যারা চিনে তারাই নেয় না,
হ্যাঁ ভাই, খালি ভাই এটা দুপুরবেলাকে ছাড়বেন না, দুপুরবেলা ছাড়লে মনে করেন রাইতার নামবো না, রাইতার নামবো না।
বাড়িতে আইবো না, তাই নাকি?
হ্যাঁ ভাই, এই পেয়ারটা ভাই একদম 2000 টাকা ভাই।
আচ্ছা পেয়ার কত পড়বে? একদম 2000 টাকা।
চোখটা দেখছেন ভাই,
বন্ধুরা দেখে রাখেন পেয়ারটা, এই যে চোখটা দেখেন মার্শাল্লাহ,
একদম পুরো বেজি কি বেজি চাইতে বেশি।
তাই না?
হ্যাঁ ভাই,
এই পেয়ারটা আজকে দাম পড়বে মাত্র কত? মাত্র 2000 টাকায় এই রানিং পেয়ারটা,
2000 টাকা। আইসা নিলে 100 টাকা কম, 1900 টাকা।
না 1900 টাকা। ভাই এরা কি করতেছিল ভাই? ও ভাই এরা ডিম পাড়ার ভাবনা ভাবনা চলতেছে, প্রস্তুতি নিচ্ছে।
ভাই ওরা ডিম পাড়ার প্রস্তুতি নিতেছে। হ্যাঁ ভাই, এটা কিন্তু পাঙ্খি ভাই, পাঙ্খি
কি পাঙ্কি? এখানে তো এই যে পাকে কি বাইবিট করতেছে না বন্ধু, একটু নামায় দিব পেয়ারটা, দেখতে পাচ্ছেন
কোয়ালিটি ভাই, সুপার কোয়ালিটি ভাই। এটা যে ওরে ভাই, আপনার বাইরে
তাই না? মার্শাল্লাহ খুবই চমৎকার। এটা কি রানিং পেয়ার?
ফুল রানিং ভাই।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
এ পেয়ারটা ভাই দামাদামি যদি না করে ভাই আজকে জন্য একদম 1500 টাকা ভাই।
একদম 1500 টাকা না?
হ্যাঁ ভাই
পাঙ্কি জোড়াটা বন্ধুরা ফুল রানিং, 100 100 কোয়ালিটি, যারা নিতে চান মাত্র 1500 টাকায় নিতে পারেন এই পেয়ারটা, মাত্র 1500।
অবশ্যই।
ভাইয়া এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? গ্রিজেল নাকি?
হ্যাঁ ভাই পাথর।
গ্রিজেলও কি ডিম আছে?
হ্যাঁ ভাই, দু একদিনের ভিতরে মনে ফুটে যাবো আবার।
দু একদিনের মধ্যে ফুটতে যাবো না?
হ্যাঁ ভাই, জমাইছে কি দেন আপনি দেখেন কদিন ধরে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ফোটা কিন্তু সময় চলে আসছে। যাই হোক আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা ভাই ডিম সহ আর ডিম ছাড়া যেমনি নেই আজকের জন্য একদম 1510 টাকা।
হ্যাঁ আজকের জন্য একদম 1500 টাকা, 1510 টাকা। 10 টাকা দিব কে ভাই?
10 টাকা, 10টা কত সময় লাগে না চা খাইতে?
তাই নাকি? আপনি চা খাওয়াইবেন আর উল্টে তারাই মনে হয় তারা আপনার মেহমান না।
আছে সমস্যা নেই, আছে না।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনার গ্রিজেল ডিম রয়েছে দুইটা, জমে গেছে গায়ে এবং দু একের মধ্যে ফুটে যাবে।
হ্যাঁ ভাই,
যারা নিতে চান যে অবস্থায় নিতে চান দেওয়া যাবে, দাম পড়বে একদম এক রেট 1510 টাকা, 1510 টাকা।
1500, 1500। হ্যাঁ
বড় ভাই এগুলো কি দেখা যাচ্ছেন ভাই?
এরা ভাই বাঞ্জা।
বাঞ্জা জোড়া।
হ্যাঁ ভাই, ডালকে দিয়ে দেখেন না,
বাঞ্জা নিচে কি ডিম আছে নাকি? ডিমই তো আছে ভাই, বাঞ্জা নিচে আবার ডিম কে?
দেখছেন
হ্যাঁ ভাই
আস্তে করে আলকে দেন। কয়টা আছে?
দুইটাই তো আছে দেখতেছি, দুইটাই তো, তাই না?
তিনটা তো দিছিলাম মনে হয়, একটা সরাই দিছি, দুইটা আছে। এই হিসেবে জমছে কিনা একটু।
ডিম জমছে
হ্যাঁ ভাই, এই তো আয় করছে ভাই, ব্লাড আয় করতে আছে।
হ্যাঁ বলতে পারে না, যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আইসে আইতেছে না, ইউলো হয়ে গেছে গা।
হ্যাঁ না যাইব কই?
এই জোড়া কত পড়বে বাজার জোড়াটা?
হ্যাঁ এই জোড়া ভাই ডিম বাদে।
ডিম বাদে
হ্যাঁ ডিম হলে বিউটি ডিম তো ভাই, এটা তো না যান একদম 1200 টাকা।
আচ্ছা দিবেন না? না আচ্ছা দাম বলে দেন একদম 1200 টাকা।
হ্যাঁ ভাই
বন্ধুরা এই পেয়ারটা হচ্ছে পোস্টারিংয়ের জন্য বাঞ্জা জোড়া, দাম পড়ো মাত্র 1200 টাকা।
1200। হ্যাঁ
জলিল ভাই এগুলো কি দেখা যাচ্ছেন ভাই?
এটা ভাই, এটা একটা হচ্ছে ওই ইরানি বারোমা।
এটা হচ্ছে ইরানি বারহুমা।
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে আমেরিকান লক্ষা।
হ্যাঁ ভাই।
লক্ষাটা কি নর না মাদি?
নর নর।
লক্ষাটা নর, আর ইরানি বারহুমা এটা মাদি।
আর ইরানি মাদি। হ্যাঁ ভাই, মাদিরা যদি না একদম 2000, 2000।
কোনটা কত পড়বে ভাইয়া? মাদিটা একবারে 2000 টাকা, নটটা পড়বে একদম 1000 টাকা বন্ধুরা।
নরটা হলে একদম 1000, 1000 টাকা ভাই।
মাদি হচ্ছে ইরানি বারহুমা, নটটা তো দেখতেই পাচ্ছেন, দামটা বলে দিই, যা যেটা লাগে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
ভাই এখানে একটা সিঙ্গেল দেখতেছি ভাই, এক্সিবিশন নর, রানিং নর।
হ্যাঁ ভাই, এক্সিবিশনের নর, ও রানিং নর ভাই।
আচ্ছা, এটা কত পড়বে?
এই নরটা যদি নেবে কোনো দামাদামি হবে না আজকের জন্য, একদম 2500 টাকা।
একদম 2500 টাকা।
হ্যাঁ ভাই।
বন্ধুরা দেখে রাখেন, রানিং নর এক্সিবিশন ব্ল্যাক কালার, এটা পড়বে মাত্র 2500 টাকা।
হ্যাঁ 2500 টাকা।
ভাই আমরা কি শর্ট পেজ দেখতেছি?
হ্যাঁ ভাই।
মার্শাল্লাহ, একজোড়া ব্ল্যাক কালার শর্ট পেজ না? এটা কি রানিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ ও রানিং ভাই, ডিম বাচ্চা করা ভাই।
ফুল রানিং পেয়ার। এই পেয়ারটা কত পড়বে
এই পেটটা ভাই কোনো দামাদামি হবে না আজকের জন্য, একদম 1500 টাকা।
আজকের জন্য? একদম 1500 টাকা।
অবশ্যই
বন্ধুরা দেখে রাখেন, খুবই চমৎকারভাবে ডাকতেছে ফুল রানিং পেয়ারটা, ব্ল্যাক কালার শর্ট পেজ, মাত্র 1500 টাকা।
1500 টাকা।
বড় ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি?
ভাই কোকা।
কুকা, রানিং পেয়ার, full running pair না?
হ্যাঁ ভাই, ও রানিং পেয়ার ভাই।
এই পেয়ার কেমন দাম চাচ্ছেন জলিল ভাই?
হ্যাঁ এই পেয়ারটা ভাই একদম 2500 টাকা।
একদম 2500 টাকা। এত কে ভাইরা?
ভাই এটা ডাকের রাজা, লাইটটা সরান একটু দেখাই দিই।
ডাকে রাজা, তাই নাকি?
হ্যাঁ ভাই,
ক্যামেরাটা সরণ একটু দেখাই দেই। হ্যাঁ, রানিংয়ে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, তাই না?
একটু ভয় পাইতেছে তো ভাই, এই কারণে ভাই।
একটু ভয়ে আছে,
হ্যাঁ ভাই।
ডাক্তার ছিল ভাই,
হ্যাঁ ওই যে দেখছেন, এটা দিনটা 24 ঘন্টায় ডাকে ভাই।
তাই না? আচ্ছা, বিয়ারটার দাম পড়বে এই কারণে 2500 টাকা। 200 টাকা কম দেন জানা ভাই,
2500 টাকা ভাই। ভাই চাইছিলাম আলোচনা সাপেক্ষে দিতে এগুলা, যান 200 টাকা কম দিলাম, 2200 টাকা ভাই।
না একটু কমাই দেন, 200 টাকা কম, মাত্র 2200 টাকা নাকি? মাত্র 2200 টাকা। বন্ধুরা শুনে রাখছেন, মাইটটা দিছি কই, 2500 টাকাতে 200 টাকা কমলে কিন্তু 2200 টাকায়। হ্যাঁ, 2200 টাকায় নিতে পারবেন, 2200 2200।
হ্যাঁ ভাই হ্যাঁ ভুল করে লেছি ভাই। হ্যাঁ রে।
ভাই ও ভাই এগুলো কি?
হ্যাঁ ভাই এটা জিনিস তো একটা।
হ্যাঁ জিনিস একটা না, মাশাল্লাহ একদম পিওর রেড কালার।
হ্যাঁ ভাই,
বন্ধুরা মানুষ মনে করবে যে রং দেওয়া হয়েছে, আসলে কিন্তু রং না।
ভাই মানুষের মনে করবো রং দেওয়া না, এগুলা মনে করবো ভাই যে এক সময় যে কবুতরের দাম ছিল এগুলা 20,000 30,000 40,000 টাকা, কি কবুতরের দামটা ছিল এই জিনিসটা কবুতর খুঁজে পাই।
এই যে দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ, কি কারণে এত দাম ছিল এই কারণে যে দেখাই দিলাম।
হ্যাঁ ভাই দেখছেন, এই তখনকার আমলের কবুতর ভাই এগুলা।
দেখেন বন্ধুরা কালারটা মাশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এই বেড়া কেমন দাম পড়বে ভাইয়া?
এই পেয়ারটা ভাই 1800 টাকা।
1800 টাকা। কম টম আছে নাকি?
হ্যাঁ ভাই। ভাই এই ইন্ডিয়ান বোম্বাই এখনো ভাই কোনো খামার থেকে কিনতে গেলে 2000 2500 3000 4000 টাকা সব বাড়া দেয় না।
তাই না? তো আজকে দাম পড়বে মাত্র 1700 টাকা নাকি?
হ্যাঁ ভাই 100 কমাই দিবেন, দেন।
হ্যাঁ, 1700 টাকায় বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
জলিল ভাই এগুলো কি দেখাইতেছেন ভাইয়া?
তুরিবাস।
তুরি বাস, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই ও রানিং ভাই।
আচ্ছা, এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা ভাই একবারে করে দেই 3200 টাকা, 3200 টাকা।
কই দেন একবারে 3200 টাকা। আর 200 টাকা কমান জানা ভাই, উপরে 200 টাকা কমাই দেন।
ভাই এটা পারা সম্ভব হয় না ভাই, এরপর আপনি আবদার করলেন দিয়ে দিলাম স্যার।
হ্যাঁ, তুরিবাস কবুতর বন্ধুরা ফুল রানিং, এই পেয়ারটা আজকে নিতে পারেন মাত্র 3000 টাকা।
হ্যাঁ ভাই
ভাই এগুলো কি দেখতেছি? ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার রেসার, এটা কি রানিং পেয়ার?
এটা ভাই ব্ল্যাক রেসার ভাই, ও রানিং ভাই। এটা ওই যে বাচ্চা ওই জায়গায়।
আচ্ছা তাই নাকি? এই পেয়ারটা কেমন দাম পড়বে?
হ্যাঁ এই পেয়ারটা ভাই আজকে জন্য ভাই কোনো দামাদামি হবে না ভাই, একদম 1000 টাকা।
একদম 1000 টাকা।
হ্যাঁ ভাই।
যাই হোক বন্ধুরা, black colour racer full running, এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে।
হ্যাঁ
ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
ভাই, ইরানি বারোমা দুটোটাই।
একটা হচ্ছে ইরানি বারহুমা, ও হোয়াইটটাও, যাই হোক একটা হচ্ছে ডান কালার, এটা কি নর না মাদি?
হ্যাঁ, ডান কালার হচ্ছে মাদি, নর।
আর হোয়াইটটা নর। বন্ধুরা বারোগুলো দেখতে পাচ্ছেন কত লাল, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
এই পেয়ারটা ফুল রানিং ইরানি বারহুমা কবুতর।
হ্যাঁ ভাই, জোড়া ভাই 3000 টাকা।
ভাই জোড়া কত পড়বে? জোড়াটা পড়বে মাত্র 3000 টাকা। দাম দাম কি চলবে?
হ্যাঁ যান, এটা আলোচনা সাপেক্ষে থাকলো।
আলোচনা সাপেক্ষে থাকবে।
হ্যাঁ ভাই।
বন্ধুরা চাওয়া দাম 3000 টাকা, তবে একদম না, আলোচনা করে কিছুটা দাম কমে নিতে পারবেন।
হ্যাঁ ভাই।
পেয়ারটা হচ্ছে ইরানি বারহুমা কবুতর ফুল রানিং পেয়ার।
হ্যাঁ
বড় ভাই কি মেঘ পাই, এটা কি running pair?
ম্যাক ভাই Full running.
Full running pair. পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা ভাই, হ্যাঁ নটটা বাদ দেন।
একটা পাক ঝুলে গেছে, নটটা বাদ। ওই মাদিটা কত বড় মাদিটা?
হ্যাঁ হ্যাঁ, মাঝের দাম ভাই 1000 টাকা।
মাদিটার দাম 1000 টাকা, তার মানে এই জোড়াটা 1000 টাকা।
হ্যাঁ ভাই।
হ্যাঁ বন্ধুরা ফুল রানিং মেকপাই জোড়াটা, এই পেয়ারটা মাত্র 1000 টাকা নিতে পারবে।
আচ্ছা দিয়ে দেন
জলিল ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
ভাই, দুটোই মাদি।
দুইটাই মাদি।
হ্যাঁ, একটা ডান কালার, একটা ব্ল্যাক কালার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাদির কি কোয়ালিটি, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ডান কালার বা চকলেট কালার, দম কিন্তু খুবই ঘন ঘন দম, এই যে দেখতে পাচ্ছেন একদম ব্যালেন্স দমের না।
হ্যাঁ হ্যাঁ ভাই, বিয়াল্লিশ দামের ভাই। হ্যাঁ ভাই।
এটা মাদি, ও দুইটাই তো মাদি, এটাও মাদি।
হ্যাঁ হ্যাঁ ভাই,
মাদিগুলো সেই কোয়ালিটি আলহামদুলিল্লাহ। দুইটা কি রানিং মাদি?
ফুল রানিং ভাই।
ভাই কোনটা কত পড়বে?
ভাই যেটা নোক 800 টাকা পিস সিঙ্গেল।
700 টাকা কই আলাইছেন ভাই, মুখ ফুসকা রেকর্ড হয়ে গেছে গা ভাই।
ভাই কইতে দেন, যান দুই পিস একসাথে যদি নেয় 1200 টাকা।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
বন্ধুরা 700 টাকা পিস, দুইটা যে একসাথে নেবেন তাদের জন্য আরও 200 টাকা কম, 1200 টাকা।
হ্যাঁ, 1200 টাকা মাদে।
দুইটাই কিন্তু রানিং মাদি, একদম পানির দাম, দুইটা মাত্র 1200 টাকা, 600 টাকা পিস।
হ্যাঁ ভাই অবশ্যই
ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
ভাই, একটা নর ভাই, এক না beauty, black beauty, full running ভাই।
একটা নর এক্সিবিশন beauty, black beauty না, এটা কি running? এই নটা কত পড়বে?
আজকের জন্য ভাই একদম 1600 টাকা।
একদম 1600 টাকা।
হ্যাঁ ভাই
বন্ধুরা দেখে রাখেন 1600 টাকায় ব্ল্যাক বিউটির রানিং নর।
নর,
যাদের লাগে মাদি আছে তারা কিন্তু এই নটটা নিতে পারবেন আজকে মাত্র 1600 টাকা।
অবশ্যই অবশ্যই
ভাই এগুলো কি রাজারানী নাকি?
ভাই। এটা আমার লক্ষ্মী কবুতর, আমি চাই না বিক্রি করতে, আপনি তাও ব্যাপারে করান, এলে আজকে দিলাম যান।
আচ্ছা
এই জোড়াটা নটটা কিন্তু ভাই হইলো গ্রিজেল, টাইগার গ্রিজেল।
এটা টাইগার গ্রিজেল, এটা নর, আর হোমোজিন কালারটা এটা মাদি।
হ্যাঁ নর, ওটা হচ্ছে মাদি। হ্যাঁ, আর এই পেয়ারটার ভাই একটা সুসংবাদ দিল কি, এই পেয়ারটার বিডিং নিচে করে, তো খাঁচাতে সম্ভব না, কারণ বাড়ি কবুতর যে খাঁচা ভাই ঢোল লড়ে, ওই কারণে দেখা যায় বিডিং এর সমস্যা হয়।
আচ্ছা পেয়ারা কত পড়বে? হ্যাঁ হ্যাঁ খাঁচা লড়ে, এ কারণে নিচে নামে এদের ব্রিডিং করতে হয়।
হ্যাঁ, আর ওর দ্বারা ডিম কোস্টারিং করা যদি পারা সম্ভব না, কোস্টারিং করে দিব ডিম ফুটানো।
আচ্ছা পেয়ারার দাম বলে দেন। ডিম পুষ্টাইন করাইতে হবে, যেহেতু কবুতরের জোড়াটা অনেক ওজন।
হ্যাঁ
এই পেয়ারা কত পড়বে?
হ্যাঁ, ও এই পেয়ারটা ভাই আলোচনা সাপেক্ষে থাকলো ভাই।
আলোচনা সাপেক্ষে থাকবে না?
হ্যাঁ ভাই।
20-30 হাজার থাকবে নাকি?
ভাই অত দাম কি কবুতর এখন আছে? আমি তো আগে তো লাখ টাকার কবুতর 1000 টাকা আইছে।
তা তো নাই। আচ্ছা যাই হোক বন্ধুরা, একদম কমে আসবে, লাখের কবুতর হাজারে আসছে, আজকে হাজারের কবুতর কিন্তু শহরের মধ্যে আসবে।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক এই চমৎকার রানিং পেয়ারা যারা নিতে চান ভাইয়ের সাথে আলোচনা করে সারা বাংলা ডেলিভারি নিতে পারবেন।
অবশ্যই।